হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে আসছি কুমিল্লার সবচাইতে সুন্দরতম এবং ঐতিহ্যবাহী স্থান ঈশ্বর পাঠশালায়। তো আজ আমি ঈশ্বর পাঠশালার যে দর্শনীয় স্থানগুলো রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব এবং এর যে বিস্তারিত, অর্থাৎ এর প্রতিষ্ঠা হতে শুরু করে যে প্রতিষ্ঠাকাল, প্রতিষ্ঠার সময়, কিভাবে প্রতিষ্ঠা, প্রতিষ্ঠাতা, সব তোমাদের সাথে আজকে বিস্তারিত শেয়ার করব। তো চলো বন্ধুরা, আর দেরি না করে ঈশ্বর পাঠশালার সৌন্দর্য এবং এর যে দর্শনীয় স্থান তা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো আরেকটু সামনে আগাই। বন্ধুরা, এই যে মন্দিরটি তোমরা আমার পিছে দেখতে পাচ্ছ, তো এই মন্দিরটি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন সাল
1917 ছিল।
আর এই মন্দিরের পাশাপাশি এখানে একটি গ্রন্থাগারও রয়েছে, যেটি প্রতিষ্ঠিত হয়েছিল 1914 সালে। তো এই মন্দিরটির নাম হচ্ছে বর্তমান সময় দেবালয়। যখন এটি প্রতিষ্ঠা হয়েছিল তখন এটি মঠ মন্দির নামেও পরিচিত ছিল। তো পরবর্তীতে এটি দেবালয় মন্দির নামে স্থাপিত হয় এবং এখানে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী মন্দির প্রতিষ্ঠা করা হয়। এছাড়াও যে মহেশ ভট্টাচার্য আছে, অর্থাৎ এই ঈশ্বর পাঠশালা সহ ঈশ্বর পাঠশালা যে মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়ের যে প্রতিষ্ঠাতা মহেশ ভট্টাচার্য, উনি ওনার পিতার নাম উৎসর্গ করে এই স্থানটির নাম রাখে ঈশ্বর পাঠশালা। তো প্রথমত এটি পাঠশালা ছিল, পরবর্তী সেটি মাধ্যমিক বিদ্যালয়ে রূপান্তরিত হয়। এছাড়াও তার মায়ের নাম ছিল রামমালা দেবী। তো তার মায়ের স্মরণে তিনি রামমালা গ্রন্থাগার প্রতিষ্ঠা করে যান। তো এই ছিল এখানকার যে সামান্য বিস্তারিত তথ্য। তো এছাড়াও ঈশ্বর পাঠশালার যে আরও নান্দনিক দৃশ্যগুলো রয়েছে, অর্থাৎ সুন্দর যে কথাগুলো রয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো চলো আরও সামনে যাওয়া যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি ঈশ্বর পাঠশালার যে প্রবেশপথ, সেই প্রবেশপথের ঠিক পূর্ব দিকে, অর্থাৎ হাতের ডান দিকের যে বিল্ডিংটি, এটিকে বিল্ডিং বলা চলে না, কারণ এটি তৎকালীন প্রতিষ্ঠার সময় যে স্থাপনাটাই, সে স্থাপনাই এটি। তো এই স্থাপনায় যে দেওয়ালগুলো, আমরা যদি দেওয়ালের দিকে একটু লক্ষ্য করি, আরও ওই পাশে আরও অনেকগুলো দেওয়াল রয়েছে, ওই দেওয়ালগুলোতে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো বিভিন্ন নান্দনিক দৃশ্য, অর্থাৎ আমাদের সনাতন ধর্মীয় যে দৃশ্য, আমাদের সনাতন ধর্মের যে পৌরাণিক কথা, পৌরাণিক কাহিনী, সেগুলোই এই দেওয়ালে তুলে ধরা হয়েছে। এছাড়াও এর যে একবারে শেষ প্রান্তে, অর্থাৎ পূর্ব দক্ষিণ দিকে তোমরা যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবে শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম বলা চলে, বা যে মন্দির তাও বলতে পারো তোমরা। তো চলো এবার আমরা কামধেনু সংক্রান্ত আরও কিছু তথ্য জেনে নেই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ঈশ্বর পাঠশালা সম্পর্কিত বিস্তারিত সকল তথ্য। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। তো আজকে এই পর্যন্তই, সবাইকে শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।